ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষের সাথে কথা বলা। ভালো খাদ্য বস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। অনেক দিন আগেই আমি বুঝেছি যে শুয়োর সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে নেই, শরীর নোংরা হয়ে যাবে এবং শুয়োরটি এইটাই পছন্দ করবে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। একটি সুন্দর মুখের চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর। নীরবতা এক ধরনের অলঙ্কার যা মহিলাদের জন্য অত্যন্ত শোভনীয়। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে। জ্ঞানী লোকেরা আমাকে এই বলে সতর্ক করে যে জীবন হচ্ছে পদ্মপাতার জলের মতো। অন্তত 60,000 বই সঙ্গে না থাকলে জীবন অচল।